Hello guys, আসসালামু আলাইকুম, it's me Sohan Chowdhury, welcome back to my brand new vlog. আজকে চলছি আমাদের গরুকে সাজানোর দায়িত্ব নিয়ে। আজকে আমাদের গরুকে সাজাবো আর মানুষজনের রিয়াকশন দেখবো। আমি এখন বাজারে যাচ্ছি, গরুকে সাজানোর যা কিছু লাগে সব কিছু নিব ইনশাল্লাহ। তো আপনারা সবাই আমার সাথে থাকেন। তো let's start the vlog. গরু নিয়ে আসছি, গরু একটু নানা বাসায় নিয়ে গেছিলো, যার জন্য একটু লেট হয়ে গেছে। আমরা বাজার থেকে আসছি, একটু অনেক দেরি হচ্ছে। আপনারা দেখছেন আমরা কি জিনিস এটা দেখাবো একটু পর। আগে গরুকে একটু শাওয়ার করে দিতে হবে, মানে পাগুলো একটু পরিষ্কার করে দিতে হবে। তো সকালে এমনি করেছে, এখন একটু করাতে হবে আবার। তো আমরা ব্লগটা এনজয় করি। এখন এইটুকু বাসছে, একটুকু এখন মুখ দিচ্ছে না। ওর অভ্যাস কি জানেন, এগুলো হাতে ধরে খাওয়াই দিতে হবে, তারপরেই খাবে। দেখবেন খাবে যে হাতে ধরে, দেখছেন গাইস কি পাগলামি করে। আর উপরে দেখেন এখন এখন শাওয়ার করেছি যে কি অবস্থা করছে মুখে আর বডিরও। এগুলো ছাড়াও আরো অনেক কিছু নিয়েছিলাম, বাট ওকে যখন পরাই দেখছি ও তার থাকার মতো না। ঘরের গরু তো একটু গ্যা টাইপের, যার জন্য এতগুলো জিনিস একসাথে দিলে ও অবস্থা খারাপ হয়ে ফেলে, আমার রশি ধরতে পারবো না। আমি শুধু একটু লাগানোর পরে উপরে চোটের উপরে একটা বড় গ্যা ছিল, আবার চাদরও ছিল, চাদরও হজম করার মতো গরু না ও। ও ঘরের গরু তো এমন দৌড় দিছে কি বলতাম আমি আপনাদেরকে। তাই জন্য চাদর টাদর খুলে ফেলছি, চাদর নিয়েছিলাম আমি, চাদর টাদর খুলে ফেলছি। এখন শুধু এগুলোই দেবো, আপনারা সবাই দেখেন। আর ভিডিওটা কেমন লাগছে কমেন্ট সেকশনে এখনও জানাবেন। আর যারা যারা নতুন মেসেজ বাটন নোটিফিকেশন বেশি বেশি শেয়ার করে দিবেন। তো তো দেখি লাগাতে পারি, লাগাতে তো দিচ্ছে না গাইস। আমি মাইর খেয়ে খাবো যেমন করে।
গাইস লাগাতে পারতেছি না। আচ্ছা এটা ঘন্টাটা লাগাই দেখি আগে,
নে নে লম্বা করো
লম্বা করতে হবে না। কেমন লাগতেছে গরুকে কমেন্ট সেকশনে জানান। এখন পায়ের গুলো লাগাতে পারবো কিনা আমি জানি না। এটা না তো ওইটা একটু আগে ঠিক করছিলাম যেটা, কিছু করার নাই গাইস, এটাই তো লাগাতে পারছি। ঘন্টা এখন এটা ট্রাই করে দেখি। ওটাতে তো টান, ওইটা দিয়ে তুই টানবি যে আমি নিবো হাতে। সুন্দর হচ্ছে। এখন এটা নিই, এটা দিব নাকি এটা দিব? Which one is better?
এটা দে এটা
এটা দিয়ে দেখি। এখন এটা লাগাবো, এখন এটা লাগাই, এটাও লাগাই দেয় না দেখি। এটা লাগাইছিলাম, আপনাদেরকে বলছিলাম যে এটা লাগাইছিলাম, ও অস্থিরের জন্য থাকতে পারতেছে না। এটা দে, উড়ে গেছে ভাই, মরে গেল। আচ্ছা আসছি, কিরকম করে দেখতেছে এখন আমাকে। ওই এই দুটোই দিতে পারছি, আর কিছু দিতে পারতেছি না আমি ওর অস্থিরতার কারণে। এই মোমেন্টে কেমন লাগতেছে আপনারা কমেন্ট সেকশনে জানান। ফেস মাস্ক আছে, ফেস মাস্ক দিতে পারতেছে না, এক সেকেন্ড আমি আনি।
এটা এটা দিতে পারবো কিনা আপনারা দেখেন, আপনারা না হলে বলবেন, ইচ্ছা করে দিই নাই বা কিনি নাই। দেখবেন লাগাতে হবে যে মালার ভিতর দিয়ে অবশ্য। ইয়া এটা লাগাতে হবে এভাবে। ঘুরে দিকে বেড়া।
এই বেটা
কিরকম লাগতেছে?
ওকে, আচ্ছা খুলে ফেলি এক সেকেন্ড। বলছিলাম না ও অস্থির, আলা পড়ে যাচ্ছে হাতে, অস্থিরের জন্য কিছু লাগাইতে পারি না ওকে। এটা ধর, এটা লাগাইতে পারি কিনা দেখি, লাগাতে পারলে তো ভালো, সুন্দর লাগবে অনেক, বাট ও লাগাইতে দিবে না আমি জানি। এখন শান্ত আছে, আমার অবস্থা হাইলে যাচ্ছে এখানে মধ্যে। এবার এভাবে করে লাগানো যায়, এখন নিচেরটা বানতে পারবো না, দেখতেছেন গাইস? এর কপাল কিরকম করছে, এদিকে তোকে দেখবে সবাই। লাগা দিচ্ছে না ঠিক করে, এটা নিচে দিয়ে লাগাইতে পারলেই আমি সাকসেস করে দিতে পারি। আর কমেন্ট সেকশনে জানান কেমন লাগতেছে, সুন্দর লাগতেছে অনেক দেখে। কমেন্ট সেকশনে জানান কেমন লাগতেছে ওকে। ফাইনালি অল ডান, শুধু একটা ছাড়া, সেটা হচ্ছে চাদর ছাড়া অল ডান সব। আমার কাছে যেতে যাচ্ছে না, কারণ আমাদের সাথে যে অবস্থাটা হয়েছে এখানের মধ্যে, ওই জানালার মধ্যে, আমি জানালার মধ্যে রশি বেঁধে একদম টানে উপরে তুলে ফেলছি। তারপর মাস্ক, এই যেটা উপরে মাস্ক আছে এটা, এটা দিতেও অবস্থা কাইল করে ফেলছে। আমি থাম্বনেলের জন্য এটা বাধ্য করে দেওয়া হয়েছে যে, নাহলে আমি দিতাম না। অবস্থা খারাপ করে ফেলছে এটা দিতে, কমপক্ষে আধা ঘন্টা এক ঘন্টা লাগছে মনে হয়, ধরতে দিবে না এখন। কেমন লাগতেছে কমেন্ট সেকশনে জানান, আর আপনারা সবাই সিনেম্যাটিক ভিউ এনজয় করেন। সবাই এখনই কমেন্ট সেকশনে জানান সিনেম্যাটিক ভিউ কেমন হয়েছে। তো এখন মাঠে যাওয়া যাক। আমার গরু এখানে আছে, ওরা কোরবানির সিজনে যে ভাইবটা থাকে ওই ভাইবটা নষ্ট করে দিছে ওরা। ফুটবলটা গেলে কালকে চান রাত, আজকে চান রাতের আগের দিন মোডটা নষ্ট করে দিছে, যে ভাইবটা আছে কোরবানির ওইটা নষ্ট করে দিছে ওরা ফুটবলটা গেলে। বছরে তো কোরবান একবারই আসে, বাট না বুঝলে কি করার। আমি চলে যাবো একটু পর। এটা লাগাইতে অবস্থা খারাপ করে ফেলছে। টান টান টান, আরো টান, ফুল ব্যাগটা করে ফেলা, ফুল টান, ওই ওই, আরো টান, আরো টান, আরো টান দে, আরো টান, দুয়ো ম্যাচ ফেলা, দুয়ো ম্যাচ ফেলা। বলছিলাম আপনাদেরকে একবারও দেখাতে পারতেছি না গরু আসলে কিরকম করে, এখন দেখাচ্ছে আপনাদের।
That's it guys, এই ব্লগটি ছিল একটু কি। আর গাইস বাই the way, ওই কালকে ব্লগ করতে পারবো কিনা জানি না, মানে চাঁদ রাতের দিন ব্লগ করতে পারবো কিনা জানি না, বাট কোরবানির দিন ব্লগ করবো ইনশাল্লাহ, এটা গ্যারান্টি থাকবে। কোরবানির দিন দেখা হবে আপনার সাথে, নাহলে চাঁদ রাতের দিন মানে কালকে দেখা হবে, কালকে করতে পারলে করবো, সমস্যা নাই। তো এই ব্লগটা এখানে এন্ড করছি, দেখা হবে নেক্সট কোনো কোনো ব্লগে। বেশি বেশি শেয়ার করে দিবেন, কারণ এটা একটু হার্ড হয়েছে বানাতে, কারণ গরুকে সাজাতে হয়েছে আর গরুর শাওয়ার টাওয়ার সব আমি করছি, প্রতিদিনই করি, বাট আজকে একটু কষ্ট হয়েছে গরুকে সাজাতে। যেটা মাস্ক আছে ওইটা দিতে আমার প্রচুর কষ্ট হয়েছে, আমি শ্যুট নিতে পারিনি, আপনারা শ্যুট নিলে বিশ্বাস করতে কীরকম করছে। তো এই ব্লগটা একটু কি দেখা হবে নেক্সট কোনো কোনো ব্লগে। Thank you so much for watching this video, don't forget to subscribe button. Have fun, tata, peace.